সোনারপুরের সুভাষগ্রামে কোদালিয়ায় সুভাষচন্দ্রের পৈতৃক বাড়িতে ধুমধাম করে পালিত হচ্ছে নেতাজির জন্মদিন। এই বাড়িতে একাধিকবার এসেছিলেন নেতাজি, রাত্রিবাসও করেছিলেন তিনি। নেতাজির ব্যবহৃত বিভিন্ন জিনিস এখনও রয়েছে বাড়িতে। সুভাষচন্দ্র বোসের জন্মদিনে বাড়িটি খুলে দেওয়া হয় সাধারণের জন্য। প্রতিবারের মতো সাধারণ মানুষের ভিড় জমেছে নেতাজির বাড়িতে। আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের। এই দিন দুপুর বারোটার পর শঙ্খ বাজিয়ে নেতাজির জন্মক্ষণ উদযাপন করা হয়। সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র উপস্থিত ছিলেন। এই দিন দর্শনার্থীদের তরফে নেতাজির পূর্ণাঙ্গ জীবনী প্রকাশের দাবি তোলা হয়।
আমরা অতটা কোথাও খুঁজে পাচ্ছি না যে পূর্ণাঙ্গ ইতিহাস আজকে ভারতবর্ষ নেই। নেতাজি সুভাষচন্দ্র সময় শিশু থেকে আরম্ভ করে সবাই জানতে পারছে কতটুকু উনিশশো বিয়াল্লিশ সাল সুভাষচন্দ্র শেষ, কিন্তু তারপরে সুভাষচন্দ্র বেঁচেছিলেন এবং উনিশশো জানতে পারছি উনিশশো পঞ্চান্ন সালের পরে উনি ভারতে এসেছিলেন এবং পঁচাশি সাল পর্যন্ত ভারতের মাটিতে উনি বসবাস করে গেছেন ছদ্মবেশে। কি না ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন তারা এমন কিছু একটা আইন করে গেছেন, ওনাকে ধরলে আন্তর্জাতিকভাবে তাকে আবার তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। সেই আইনের ফাঁকগল থেকে তিনি তবু ভারতবর্ষকে ছাড়েননি। তিনি ভারতবর্ষে এসে ভারতবর্ষে বসবাস করে গেছেন তিরিশটা বছর, যেটা গতকাল অনুষ্ঠানটা হয়ে গেল, আপনাদের সবাই দেখলেন আপনারা, সেই সেই মাটিতে তিনি ছিলেন। আমাদের দাবি হচ্ছে, দাবি না, আমাদের সত্যি সত্যি সবার চিন্তা ভাবনা থাকা দরকার, নেতাজির সম্পন্ন এটাই পূর্ণাঙ্গ ইতিহাস সবার জানা দরকার, সবাই জানা থাকা দরকার পূর্ণাঙ্গ ইতিহাস।
আর আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে তেইশে জানুয়ারি বা সুভাষচন্দ্রের বাড়ি আসবো, কিন্তু সব দিন তো এটা খোলা থাকে না। তাই জন্য ভাবলাম যে আজকে তেইশে জানুয়ারি, আজকে একটু বড় হয়ে গেছি, একা একা আসাই যায়, মা বাবাও ছাড়ছে, তো আমি ভাবলাম যে আজকে চলে আসবোই। আর যখন এদের ঠিক করলাম আমার বন্ধুদের মধ্যে সবাই মিলে তাহলে আসি আমরা, তো আমরা এই জন্যই আজকে আসা। তেইশে জানুয়ারিটা একটা অন্য একটা আবেগের দিন, আজকে একটা একটা বাঙালির একটা ইমোশান। সেই দিনটা যদি ঘরে বসে থাকি তাহলে একটা জীবনটাই বৃথা পুরো।